নাহলে থামা সরকার মোবাইল দেন আপনি। দেন আপনি মোবাইল দেন।
সুন্দর করে ওঠা, সুন্দর করে।
হ্যাঁ, আপনার কি জানেন মোবাইল একদম বাকি নেই, করেন। একটা আসাদি ভাঙি দেন, চিনেন আপনি? কিতা পাইছেন আপনি? মানুষ চিনেন আপনি? চোখে তো মানুষ। আমি না খাইয়া না খাইয়া কাম করছি, জানেন? না খাইয়া। একদম ভেঙে গেলাম আপনি, আমি কাল গাড়ি চিনি গেলাম একটা আসাদি ভেঙে গেলাম। ফাইজলামি শুরু করছেন নাকি? আবার লজ্জা করে না বেটালে? ফাইজলামি করেন। বান্ধ বান্ধ না কিরে, বান্ধ না কেন? বান্ধ। অসভ্য বেটা। ফাইজলামি শুরু করছেন আপনি? কিতা আমি কিতা পাইছেন?
আজকের মধ্যে বাড়ি ছাড়তে বলে দেওয়া লাগবো। বাধা বাধা তুমি কইছি না, গান লাগছে না। বাড়ি বাড়ি করো, বাড়ি কাগজপত্র লাও, বাড়ি করো, বাড়ি করো, দরজা তালা দাও, তালা দাও সব।
তালা কই? তালা আসেনি।
হয় কে হলো না, তালা দাও।
তাদের বাড়ি আসছিল সামনে একটা রাস্তা, এদিকে এই উপরে তাদের বাড়ি আসছিল। তারপর তারা নতুন বাড়ি করছে, বাড়ির নিচে আর একটা টিলা কাটিয়া বাড়ি করছে। বাড়ি করার পরে ওখানে সবকিছু কমপ্লিট করছে, ঘর বাড়ি লেট্রিন সবকিছু কমপ্লিট করছে। তারপরে এই জায়গাটা কিনে আসলে এই বাড়িটা আবার করছে। একটা মানুষ এত কম তাড়াতাড়ি কিভাবে সম্ভব এত কিছু করা? আর আমরা বুঝতে পারছেন না কিভাবে মানুষের জনগণের টাকা ধ্বংস করছে, যে ধ্বংস করানোর কারণে এই বাড়ি এই আবার সাম্রাজ্য গড়ে তুলছে। এ তো স্বাভাবিক ব্যাপার।
আমরা টাকা তোলা তোকে আমরা
সবাই মানছে, 9 তারিখের কথা বলছে, 9 তারিখের কথা বলছে।
আমরা তারিখ মানি না, 9 তারিখ পর্যন্ত দিছে না, আমরা তারিখ মানি না। তালা দিয়ে দাও, টাকা দিয়ে দাও, তালা দিয়ে দাও। বাঞ্জালো ঘরের মতো বাঞ্জালো, হ্যাঁ বাঞ্জালো, হ্যাঁ বাঞ্জালো, বাঞ্জালো কেন?
তবু স্বীকার কর না, বলো কি আছে আমি লজ্জা ধরনের দরকার বেড়া বেড়িতে আপনার লজ্জা ধরনের দরকার আপনার বেড়া।
সামনের মাসে পাইবে।
ইংরেজি অক্ষর লাগবো আপনার, অক্ষর আপনি কিছু দেন।
আজ কয় বছর আগে হিরের কথা কয়, আজকে কয় বছর আমরা কাজ করছি রে?
মানি না এটা, মানি না আমরা,
হ্যাঁ, আমরা গাড়ি দিয়ে দিয়ে আয়, আমরা কোনো পয়সা নাই না।
এটা মানি না আমরা। অক্ষর আপনি কত দিবেন কোন?
আমি এখন টাকা দিব ওইখান থেকে, আপনার
অক্ষর এমন ফিটা ফিরতাম বেড়া কি রাজা, আমরা 2 আজ 3 বছর আমরা খাইতে আছি, আরো কয়বার গাড়ি বেড়ার ভাই আরো তিনবার আইয়া গেছে, আজ 3 বছর টাইম দিছে।
টাকা দিব আপনার অ্যাকাউন্টে ঢুকবো। আপনারা কাগজপত্র দিচ্ছেন তো?
আমরা বাড়ি ঘর নাই, আমরা বাড়ি ঘর নাই। বেড়া বাগান কিনছে, বাইক কিনছে, যে ঘর উড়ে যাবে না বেড়া, আরাম করে ঘর কিনছে।
ভাই কিনা লাগছে। তাহলে আমরা টাকা কই? মাস্টারের টাকা পাইয়া লাইছে। ট্রেনিং করে মাস্টারের টাকা পাইছে, আমরা স্টুডেন্ট টাকা কই গেছে? আমরা টাকা কই? আমরা টাকা পাই। আমরা টাকা দাও। এরপরে বিল্ডিং করতে পারতে, বাগান করতে পারতে আছে, নতুন বাইক কিনে লাইছে। তাহলে আমরা শ্রমিকের টাকা কই? তাহলে মাস্টারের কাছে মাস্টারের টাকা পাইয়া লাইছে। আমরা টাকা চাই আমরা। এই যে, মাস্টারের টাকা পাইয়া লাইছে, আমরা স্টুডেন্টের টাকা।
এটা জানেন যে নলছড় একটা বাঁশ বেত শিল্পের একটা ঐতিহ্যগত আছে। এটা শুধু নলছড় বা ত্রিপুরা রাজ্যে নয়, সারা ভারতবর্ষের ক্ষেত্রেও, এমনকি আন্তর্জাতিক ক্ষেত্রেও নলছড় বাঁশ বেত শিল্পের একটা উল্লেখযোগ্য অবদান আছে। বামফ্রন্ট সরকার এই শিল্পটাকে গড়ে তোলার জন্য নলছড়ে ক্লাস্টার সেখানে করেছে, হস্ত কারুশিল্প ক্লাস্টার, হস্ততাঁত শিল্প ক্লাস্টার, দুই দুইটা ক্লাস্টার সেখানে করা হয়েছে। এবং বামফ্রন্ট সরকার চলে যাওয়ার পরেই এখানে এই শিল্পটাকে বলা চলে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। এখানে BJP-র আশ্রিত লোকেরা, যাদের এই বাঁশ বেত শিল্প সম্পর্কে যাদের কোনো অভিজ্ঞতা নেই, এই জাতীয় লোকগুলি এই শিল্পের সাথে যুক্ত হয়ে লক্ষ লক্ষ টাকা সেখানে লুটে খাচ্ছেন। তারই জ্বলন্ত উদাহরণ হচ্ছে গত কিছুদিন আগে নলছড় তিল্লামুড়া জেবি স্কুলে একটা বাঁশ বেত শিল্পের ট্রেনিং হয়েছে এবং সেখানে প্রচুর মায়েরা বোনেরা এই শিল্পের ট্রেনিং নিয়েছেন এবং যারা ট্রেনিং করেছেন তারা একটা স্টাইপেন্ড পান। কিন্তু দেখা গেল ট্রেনিং শেষ হওয়ার 3-4 মাস অতিক্রান্ত হওয়ার পরেও তাদের সেখানে স্টাইপেন্ড দেওয়া হয়নি। তারা বিভিন্নভাবে খোঁজখবর নিয়েছেন এবং জানতে পেরেছেন এই বাঁশ বেত শিল্পের যে ট্রেনিং দিয়েছেন জনৈক নিমাই দেবনাথ, পূর্ব নলছড় গাঁওসভা, উনি 6 লক্ষ টাকা এই স্টাইপেন্ডের টাকা আত্মসাৎ করেছেন। তারা দুই তিনবার করে ওনার বাড়িতে গিয়েছেন। আজকে সর্বশেষ ওনার বাড়িতে গিয়েছেন, ওনাকে ধরে এনেছেন এবং রাস্তায় বিদ্যুতের খুঁটির সাথে সেখানে বেঁধে রেখে তারা শান্তিপূর্ণভাবে রাস্তা রোকো সেখানে করেছেন, বগাবাসা এবং নলছড় সড়ক।
তারপরও যখন সুরাহা হয়নি, বর্তমানে তারা আগরতলা সোনামুড়া সড়ক সেখানে অবরোধ করছেন। তাদের একটাই দাবি যে তাদের ন্যায্য যে স্টাইপেন্ড, এটা যাতে পেতে পারে। কিন্তু এখানে যারা বিজেপি করেন, বহুত নেতারাই সেখানে গিয়েছেন, কোনো নেতারাই তারা সুরাহা করেননি। এমনকি যিনি ট্রেনিং মাস্টার নিমাই দেবনাথ, উনিও ওবিসি মোর্চার নেতা, যার ফলে এই যে গরিব অংশের মানুষ যারা 3 মাস ট্রেনিং দিয়েছেন, তাদের স্টাইপেন্ড পাওয়ার ক্ষেত্রে কোনো ভূমিকা সেখানে নিচ্ছেন না। তার জন্য এখন মহিলারা স্বতঃস্ফূর্তভাবে, দলবদ্ধভাবে সেখানে আগরতলা সোনামুড়া জাতীয় সড়ক অবরোধ করছে। আমরা এই শিল্পের প্রসারের ক্ষেত্রে যে ভূমিকা বামফ্রন্ট সরকার নিয়েছিল, সেখানে বরাবরই বলা হয়েছিল যে ট্রেনিংগুলি ক্লাস্টারের মধ্যে হবে এবং যারা এই শিল্পের সম্পর্কে সম্পর্কিত জানেন, তারাই ট্রেনিংগুলি করাবেন। কিন্তু দেখলাম বিজেপি সরকার এই 7.5 বছরে তারা তাদের নিজস্ব দলের লোকদেরকে সেখানে পুনর্বাসন দিয়ে কিছু টাকা পাওয়ার সুযোগ করে দিয়ে এইভাবে মানুষের সর্বনাশ করছেন, তার নিন্দাও আমরা করছি।